সকালে হাঁটতে আসে, সন্ধ্যায় না, তবু তার ছায়া থাকে সারাদিন। বলতো বন্ধুরা, কে সে? সঠিক উত্তর হবে সূর্য। কখনো কথা বলে না, তবু অনেকটাই বলে। বইটার পাতায় কি আছে বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? ঠিক উত্তর হবে গল্প, কথা, বই। আমি সব সময় আগেতেই আসি, কিন্তু কখনো পৌঁছাই না। বলো তো বন্ধুরা, আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আগামীকাল। একটা ঘর, দরজা নেই, জানালা নেই, কিন্তু ভিতরে অনেক বাতাস আসে। বলো তো বন্ধুরা, সেটা কি? সঠিক উত্তর হবে জ্বলন্ত মোমবাতি। বলো তো বন্ধুরা, একটা জিনিস আছে যতই বেশি চলে ততই ছোট হয়, সেটা কি? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে মোমবাতির আগুন ও সুইচ। একটা ঘোড়া ছাড়া সব কাজ করে, দোকান বাড়ি বাংলো থাকে, ঘোড়া নেই, তবু খায় কি? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চেয়ার টেবিল। এক জিনিস আছে সকালে চার পা, দুপুরে দুই পা, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে শিশু, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ। কোন ঘর কখনো তুলোয় ভরা থাকে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে হাওয়া বাসা। আমি সাদা, ঠান্ডা, গলে যাই, কুকুর ঘরে থাকলে সবাই খুশি। বলো তো বন্ধুরা, আমি কি? উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে আইসক্রিম। সব সময় নিচু নাম হলেও আমার মাথা খুব উঁচু, বলো তো বন্ধুরা আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে টেবিলের টুকরা। কালো ছানা লাল মুখ, উঠলে দেয়াল ভেঙে ফেলি, বলো তো বন্ধুরা এটা কি? সঠিক উত্তর হবে অন্ধকারে রান্না। আমি খাই তখন বড়াই পাই, খাওয়া বন্ধ করলে শুকিয়ে যাই, বলো তো বন্ধুরা আমি কি? সঠিক উত্তর হবে মোবাইল ব্যাটারি। বলো তো বন্ধুরা, কোন ফুলটি কারো জন্মদিনে কখনো দেওয়া হয় না? সঠিক উত্তর হবে চিন্তাশূন্য ফুল। একটা জিনিস আছে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে কিন্তু রাতে ঘুমায় না, বলো তো বন্ধুরা সেটা কি? সঠিক উত্তর হবে রাস্তায় আলো। বলো তো বন্ধুরা, কোন মাছ কখনো পানি ছেড়ে বাইরে যায় না? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে মাছের ছবি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।